আমরা সবাই সুখের পোকা, কিন্তু দুঃখ ছাড়া পৃথিবীতে মানুষের জীবনে আর কিছুই থাকে না। আমরা সুখটাকে মেনে নিতে পারলেও দুঃখটাকে কেন জানি না মেনে নিতে পারি না। কারণ কেন বলো তো? কারণ সুখের চেয়ে দুঃখের পরিমাণ অনেকটা বড় হয়। দুঃখ বারবার এলেও সুখ আসে শুধু একবারই আমাদের জীবনে। মনের মধ্যে একটা ভয় বাস করে কখন আমাদের জীবনে দুঃখ চলে আসে। যাকগে, চলো দেখিনি। আমি রুম্পা, রুম্পা লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেকটা ভালোবাসা, আবার আন্তরিক অভিনন্দন। চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সকাল সকাল বৃষ্টি নেমেছে, তো কি আর করা যাবে। দেখতে পাচ্ছ মাসি এদিকে কাজ সারছে, আমি এদিকে চুল টুল ছেড়ে আর কলে জল ধরলাম, সেজন্য পুরোপুরি ভিজে গেছিলাম। তো সেজন্য ভাবলাম যে একটু স্নান টান সেরে তারপরে একবারে রান্নাঘরে আমি রান্না করব। আজ করব আমি খিচুড়ি, কারণ বৃষ্টি মানেই তো খিচুড়িটাই বেশি বেস্ট লাগে। জানি না আর কার কার ভালো লাগে, কিন্তু আমাদের ভীষণ বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালো লাগে। আমরা সবাই খিচুড়িটা বেশি পছন্দ করি, তো সেজন্য আমরা খিচুড়িটাই বানিয়ে নেব খুব ভালো করে ডাল চাল দিয়ে। আর দানার গুঁড়ি চালের খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়, তাই না? তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কিছু গল্প করতে করতে পুরো ব্লগটা তোমরা দেখো। তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে আমরা সুখ ছাড়া দুঃখটা মেনে নিতে পারি না, আর আমাদের জীবনে দুঃখের পরিমাণ এতটা বেশি হয় কেন?
তো আমি অনেকক্ষণ পর আপডেট দিচ্ছি, কারণ ঘুমিয়ে গেছিলাম। আর আমাদের আমি খিচুড়ি রান্না করেছিলাম আর কষা মাংস করেছিলাম আর করেছিলাম টমেটো চাটনি করেছিলাম। তো খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি পড়েছে, কি ভিডিও করবো, ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। আর ভিডিও করতে অন্য দেখতে পাচ্ছ ঘুম থেকে তুলে আমার ছেলে মেয়ে কী অবস্থা করে দিয়েছে আর মুখটা আমাকে সাজিয়েছে। তো ওই সাজানোর আবার ভিডিও বানিয়েছে ওরা, তো সাজানোর ভিডিওটা বানিয়েছে, তো সব তোমাদের সাথে শেয়ার করে দেবো যে ওরা কী পাকামি করেছে আমাকে নিয়ে। আমি কি
পঞ্চাশ টাকা নিয়েছে, ওটা নিয়ে পরে ইয়াকে দশ টাকা, ইয়াকে দশ টাকা দিবে।
ঠিক আছে। তো ওরা এরকম মাঝে মধ্যে করে, কোনোদিন ভিডিও করেনি, কিন্তু এবারে ভিডিও করে দিয়েছে।
ইয়াকে দশ টাকা দিবে,
ঠিক আছে,
কুড়ি টাকা খুঁজে যেতে বদমাইশ করছি যা।
তো চলো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই আমার বিচ্ছু বিচ্ছুগুলো কি করে। দেখতে পাচ্ছ কোথাও টিপটা দিয়েছে।
আবার বিচ্ছু বলছে, বিচ্ছু।
হ্যাঁ বিচ্ছু, এ তো বিচ্ছু এগুলা। আমার আইভুরু, আমার চোখ, আমার ঠোঁট কি করে দিয়েছে। আমাকে মেকআপ করেছে, মাঝে মধ্যে ঋতু মেকআপ করে। আজ আবার রাজ জয়েন্ট হয়েছে ও মেকআপের সাথে।
চলো, আর আমাদের খাওয়া দাওয়া করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে কটা? এখন পৌনে পাঁচটার মতন বাজতে যাচ্ছে। ভাবলাম যে একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিই, কী করছি না করছি। আর সারাদিন যেহেতু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য কোনো ব্লগ করা হয়নি আর করতেও ভালো লাগেনি।
মা ভাবলো অন্য সময় ব্লগ করবে, আমি কিন্তু এখনই করে দিলাম।
হ্যাঁ, এখনই করে দিল। তো ওই সাজাগোজের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, ব্লগ ভিডিও যেটাই বলো। তো চলো আসছি কিছুক্ষণ পর ফিরে।
কে তো এখন রাত হয়ে গেছে, আমি একটা ভিডিও এডিট করছিলাম, সেটা হলো ঋতু আমাকে সাজাচ্ছিল, ভীষণ সাজিয়ে দিয়েছে, কি বলবো ঘুমানোর সময়তে। ফাজিল ছেলে মেয়েরা দেখতে পাচ্ছ, এই সবসময় ফাজলামি, ওদের খেলার সাথী হলাম আমি। এখনও দুধ দেওয়া হয়নি, পৌনে সাতটা বাজছে, ওদের দিকে দুধ দেবো, তো সেজন্য এই রান্নাঘরে এসেছি। ওদের দিকে দুধ দেবো আর আমি ঘি করবো আজকে। অনেকটা সর জমা হয়ে গেছে, তো সেই সরটা ঘি করব। আর সন্ধ্যেবেলায় সন্ধে দেখানো, তারপরে চা করা, তো সেগুলো সব হয়ে গেছে। আর মাসি বাসন ধুয়ে ঘর ঝেঁটিয়ে চলে গেছে। আর রাজঋতু বইলে বসে আছে, বই পড়ছে, কারণ ওদের সোমবার থেকে পরীক্ষা আছে, সেজন্য একটু খুব বেশি টাইম পড়ছে, নয়তো এত পড়ে না, পড়লেও পড়ে কিন্তু খুব কম পড়ে, কিন্তু পরীক্ষা যেহেতু সেহেতু তো মন দিয়ে পড়তে হবে। আর ফোন থেকে রাজ পড়া করলে ফোন থেকে পড়া করতে পারে। তো চলো রাজঋতুকে দুধটা দিয়ে দিই, তারপরে আমি ঘি বানাবো, তো ঘিটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, থালা নিয়ে বসে পড়েছি, তার সাথে আছে জল, আর এই সরটাকে আমি এখানে ঢালবো, তারপরে এটাকে খুব ভালো করে মারবো। দেখতে পাচ্ছ পড়ছে না, পুরো টাইট হয়ে গেছে সরটা। পড়বি না মানে এই তো দেখতে পাচ্ছ কতটা সর।
এগুলো চেঁচে নি না।
হুম, তো চলো এগুলো চেঁচে পুচেটা নিয়ে নিই, তারপরে ফিরে আসছি। পারছো পুরো সরটা চেঁচে পুছে আমি নিয়ে নিয়েছি। এই সরটাকে খুব ভালো করে এভাবে মাখতে হবে। এটা খুব ভালো করে এরকম করে মাখলেই পুরো মাখনটা বের হয়ে যাবে। আর বেশি বেশি মাখতেও হবে না, কারণ যেহেতু আমি ফ্রিজে রেখে দিই। আর দেখতে পাচ্ছ কতটা সর। আগে আমি মেঠাটা রাখতাম, কিন্তু এখন আর মেঠাটা তুলি না, এখন শুধু সরটাই রাখি, কারণ অনেকটা করে সর যেহেতু হচ্ছে। দেখো এরকম করে মেখে নেবো। দেখতে পাচ্ছ আমার কত গুণ, গ্রামের মতন। আমার গুণটা কারো চোখেই পড়ে না, সবাই বলে আমার নাকি কোনো গুণই নেই, আমি নাকি কিছুই করতে পারি না। এই সরটা দিয়ে ঘি বানানোটাও কিন্তু একটা গুণের মধ্যেই পড়ে, তাই না?
আমি এই সব কিছুই আমার মায়ের কাছে দেখে শিখেছিলাম। আমার বেশ ভালো লাগে এসব ঘিটি বানিয়ে বাড়িতে রাখ। সবাইকে ভাত দিয়ে ঘি খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যই।
তো চলো এটাতে জল ঢেলে দিলেই, জল ঢেলে এটাকে ভালো করে ধুয়ে ধুয়ে আমি রেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরোটা জল ঢেলে দিলাম। তো জল দেওয়ার পরে দেখো জল ছেড়ে গেছে। আর এটা আবার আমি এটা এমনি করে করে ভালো ভালো করে নিগুড়ে নিগুড়ে এটা আমি কড়াতে তুলে নেবো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি।
জানো তো, এই ঘিটা আমি সবাইকে খাইও, কিন্তু আমি কোনো নাম পাইনি। আর সবার কাছে শুনি নাম করলে নাকি অহংকার বেড়ে যাবে, নাম করলে নাকি ভালো হবে না, সে মাথায় উঠে যাবে। এটাও কি সম্ভব? নাম করলে তার যে ভালো লাগে, তার যে জিনিসটা করতে ভালো লাগে, মানুষকে খাওয়াতে ভালো লাগে, এটাই মানুষ বোঝে না। নাম প্রশংসা করতেই ইচ্ছে করে না, তাই না? এত সুন্দর ঘি খাওয়ার পরও আমার নাকি নামই হয় না। আর কি করা যাবে বলো তো? সংসারের জন্য আর কি করতে পারি আমি? যতটা করি যথেষ্ট করি। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পাশে থেকো সবাই, ভালোবাসা দিও আর আমাকে সাপোর্ট করো সবাই।